আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। স্বাগতম জানাই Itz Sorifa YouTube channel. আজকে আপনাদের জানাবো এমন পাঁচটি ইসলামিক তথ্য যা অনেকেই জানে না, কিন্তু জানলে অবাক হবেন। এক, ফেরেশতা লিখে আপনার প্রতিটি কথা। আল্লাহ বলেন, যখন দুইজন ফেরেশতা, একজন ডান পাশে একজন বাম পাশে, সে যা কিছু বলে তৎক্ষণাৎ রেকর্ড করে আপনার প্রতিটি কথা, হাস্য হাসি ঠাট্টাও লেখা হচ্ছে। দুই, জান্নাতে এমন কিছু আছে যা কোনো চোখে দেখেনি, কানে শোনেনি, মানে মনেও আসেনি। আল্লাহ বলেন, আমি আমার সৎ বান্দাদের জন্য জান্নাতে এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখেও দেখেনি, কোনো কানেও শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। নাম্বার তিন, গাছের পাতাও আল্লাহর নামে জিকির করেন। কোরআনে বলছে, আসমান জমিন যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ করে, আমরা যেটাকে নীরব ভাবি। চার, সর্বশেষ জান্নাতবাসী পাবেন দশ গুণ পৃথিবীর সম্মান। একজন ব্যক্তি যদি জান্নাতে সবার শেষে যায়, তবুও সে পাবে দশ গুণ এই দুনিয়ার সম্মান, নেয়ামত। নাম্বার পাঁচ, কবরের প্রশ্ন শুরু হবে জানাজার পরই। যখন আমরা কবর থেকে চলে আসি তখনই শুরু হয় জিজ্ঞাসাবাদ, তোমার রব কে, তোমার দিন কি? যে ইমানের সাথে জীবন কাটায় সেই পারবে উত্তর দিতে।